SR crypto বিডির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং এখন যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ফ্রেন্ডস, বি নেটওয়ার্কের তরফ থেকে একটা গুড নিউজ চলে এসেছে, সেটা হচ্ছে বি নেটওয়ার্কের কেওয়াইসিটা কিন্তু তারা ওপেন করে দিয়েছে। তো এখানে কেওয়াইসি যারা পেয়েছেন তারা কিভাবে কেওয়াইসিটা কমপ্লিট করবেন, এই যে আমার মতন এখানে সাকসেসফুল করবেন কিভাবে, এবং যারা এখন পর্যন্ত বি নেটওয়ার্কের কেওয়াইসি যারা পাননি তারা কি কাজটা কমপ্লিট করবেন, কোন কাজগুলো বা কোন টাস্কগুলো আপনি কমপ্লিট করে রাখবেন তাহলে আপনি কেওয়াইসিটা পাবেন, সেই প্রসেসটাও এই ভিডিওতে দেখিয়ে দেবো। অর্থাৎ কেওয়াইসি কীভাবে করবেন এবং কেওয়াইসি কীভাবে পাবেন সেই সম্পূর্ণ দুটো প্রসেস আমি এই একটা ভিডিওতে দেখিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণটা দেখবেন। দেখার পর যদি আপনার কেওয়াইসিটা আসে তাহলে আপনি কেওয়াইসি করে নেবেন, আর যদি কেওয়াইসি না আসে তাহলে আমি যে টাস্কগুলো দেখাবো সে টাস্কগুলো আপনি কমপ্লিট করে রাখবেন, ঠিক আছে? তো চলুন ফ্রেন্ডস, ভিডিওটি শুরু করা যাক।
আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে প্রথম আছেন অবশ্যই সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফ্রেন্ডস ভিডিও ডেসক্রিপশন বক্সের উপর ক্লিক করলেই আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবেন। সেই লিঙ্কের উপর ক্লিক করে আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, তাহলে ফ্রেন্ডস যে কোনো আপডেট সবার প্রথমে টেলিগ্রামে পেয়ে যাবেন।
তো ফ্রেন্ডস, প্রথমে আমি আপনাদেরকে বলি যে আসলে সত্যিকারের বি নেটওয়ার্ক থেকে কেওয়াইসিটা তারা দিয়েছে কিনা সেটা আমাদেরকে প্রথমে দেখে নিতে হবে, কারণ আমরা অফিসিয়াল নিউজ ছাড়া আমরা কোনো কাজ কিন্তু কমপ্লিট করি না, কোনোদিন করবও না ইনশাল্লাহ, ঠিক আছে? তো আমি তাদের টুইটার চ্যানেলে পৌঁছে গিয়েছি এবং এখানে লক্ষ্য করুন 21শে মে তারা কিন্তু একটা নিউজ দিয়েছে, new video explain new KYC, অর্থাৎ কেওয়াইসির ব্যাপারে তারা কিন্তু টুইট করেছে 21শে মে। এবং ফ্রেন্ডস, সবথেকে আরেকটা গুরুত্বপূর্ণ জায়গা আপনাদের দেখাচ্ছি, সেটা হচ্ছে যে বি নেটওয়ার্ক যে অ্যাপসটা আছে সেটাতে আপনারা প্রবেশ করবেন। প্রবেশ করার পর হোম সেকশনে আসার পর আপনি একটু নিচ দিকে স্ক্রল ডাউন করে একটু নিচ দিকে আসবেন। এখানে লক্ষ্য করুন সেলিব্রেটিং 5 বি ডেজ, অর্থাৎ 5 বছর তারা যে পূর্ণ হয়েছে সেই যে ইভেন্টটা আছে এই ইভেন্টের ভিতরে প্রবেশ করলে এখানে লক্ষ্য করুন ওয়ালেট 2.0 আপডেট এবং নিচে 2 নাম্বার গেমিং এবং 3 নাম্বারে টোটাল মিলিয়ন হচ্ছে তাদের 45 মিলিয়ন ইউজার, এবং 4 নাম্বারে যদি আপনি লক্ষ্য করুন এইখানে লক্ষ্য করুন অ্যাবাউট your KYC opening. তো এখানে তারা কি বলছে সেটা আমাদেরকে একটু বুঝে দেখতে হবে। সেটা হচ্ছে KYC is ready for some believers, check you if you are the one. According to the white paper, Bee network KYC will gradually open to everyone. Make sure you don't miss it when it come to you. তো এখানে তারা প্রথমেই বলে দিয়েছে যে KYC is ready for some believers, অর্থাৎ কিছু যারা বি নেটওয়ার্ক ইউজ করে তাদের মধ্যে কিছু সংখ্যকের জন্য এটা কিন্তু ওপেন হয়েছে।
ঠিক আছে। এবং according to the white paper Bee Network KYC will gradually open to everyone, এবং তারা বলছে যে অবশ্যই সবারই জন্য এটা কিন্তু ওপেন হবে, ঠিক আছে। তো এখানে সাম ইউজার অর্থাৎ কিছু সংখ্যক লোকের কেওয়াইসিটা এসেছে। তো কীভাবে এসেছে, কীভাবে চেক করবেন এবং কীভাবে কমপ্লিট করবেন আমি দেখাচ্ছি। তো তার কারণে আপনি বি নেটওয়ার্কটা ওপেন করবেন। ওপেন করার পর আপনি এই যে প্রোফাইল সেকশনটা আছে, প্রোফাইল সেকশনের উপর একটা ক্লিক করে দেবেন। প্রোফাইল সেকশনের উপর ক্লিক করার পর এখানে আপনি নিচ দিকে আসলে দেখতে পাবেন KYC verification লেখা আছে। এই KYC ভেরিফিকেশনের উপর আপনি যদি একটা ক্লিক করেন, তো ফ্রেন্ডস কেওয়াইসির উপর ক্লিক করলে আপনি যদি এরকম একটা অপশান দেখতে পান যে next round is coming soon, যদি এটা কামিং সুন লেখা থাকে তাহলে আপনি বুঝে নেবেন যে আপনার কেওয়াইসিটা কমপ্লিট হয়নি, অর্থাৎ KYC আপনার কাছে পৌঁছয়নি। তো কি কাজ কমপ্লিট করবেন আমি একটু পরেই দেখিয়ে দিচ্ছি। আপনি ওই কাজগুলো কমপ্লিট করলে আপনি কিন্তু কেওয়াইসিটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর যদি আপনাকে এরকম অপশান দেখায় যে please turn on the camera and position it toward your face to processed, তাহলে আপনি বুঝে নেবেন যে আপনার কেওয়াইসিটা কিন্তু এখানে চলে এসছে। তো এখন কিভাবে কমপ্লিট করবেন আমি দেখাচ্ছি। এরকম যদি অপশান আসে তো এখানে লক্ষ্য করুন আপনাকে কিন্তু শুধুমাত্র ফেস ভেরিফিকেশনটা করতে হবে। তো প্রথমে এখানে লক্ষ্য করুন আপনাকে নিজের ফেস দিতে হবে এবং সব কিছু আপনাকে ঠিকঠাক থাকতে হবে, অর্থাৎ আপনার এই ফেসের ভিতরে কোনো যেন চশমা বা মাস্ক আপনি যেন ব্যবহার না করেন, এরকমভাবে সুন্দরভাবে আপনাকে ফেসটা রাখতে হবে। তারপর I agree to verify এর উপর ক্লিক করলে আপনার ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। তখন আপনি এই যে এখানে লক্ষ্য করুন একটা মানুষকে তারা কিন্তু দিয়ে দিয়েছে, ঠিক এ বরাবরভাবে আপনি ক্যামেরাটা ধরবেন যেন আপনার বডিটা এখানে বোঝা যায় এবং আপনার ফেসটা সুন্দরভাবে বোঝা যায়। দিয়ে তারপর তারা যেভাবে ইনস্ট্রাকশন দিবে, যদি ডান দিকে তাকাতে বলে রাইট, তাহলে আপনি ডান দিকে তাকাবেন, ওপরে বললে ওপরে, বামে বললে বামে, এভাবে আপনাকে কিন্তু তারাই কিন্তু দিক নির্দেশনা দিবে, সে অনুযায়ী আপনি কিন্তু কমপ্লিট করে নেবেন। কমপ্লিট করার পর আপনাকে যদি এরকম দেখায় যে ভেরিফিকেশন ফেল্ড, তাহলে আপনি কি করবেন, রিট্রাই ভেরিফিকেশনের উপর ক্লিক করে আবার সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করবেন। আর যদি আপনাকে এরকমটা দেখায় যে your successful passed liveness, এখানে আপনার টিকমার্ক উঠে যাবে এবং আপনাকে এখানে দেখাবে। তারপর আপনি কনফার্ম করে দিবেন। কনফার্ম করা মাত্রই ইনশাল্লাহ আপনার আমার মতন এখানে কিন্তু বি নেটওয়ার্ক অ্যাপসটা হটিয়ে দিবেন, আবার প্রবেশ করবেন, দেখবেন যে এখানে এসে আপনি দেখবেন যে সাকসেস হয়ে গেছে, ইনশাল্লাহ আপনার সাকসেস হয়ে যাবে। আর যদি আমি দেখালাম যে আর যদি আপনার এরকম নেক্সট রাউন্ড কামিং সুন যদি আসে, তার মানে আপনার KYC আসেনি, তাহলে আপনি কি করবেন? তো এর আগের অনেক ভিডিওতে হয়তো আমি বলে দিয়েছি, তারপরেও এখনও একটু সুন্দরভাবে বলে দিচ্ছি। আপনি বি নেটওয়ার্ক অ্যাপসটা ওপেন করবেন। সর্বপ্রথম আপনি কি করবেন, প্লে স্টোরে গিয়ে, এই যে গুগল প্লে স্টোরে গিয়ে আপনি দেখবেন যে আপনার আপডেট এসেছে কিনা। আপনি কী করবেন, এই যে প্রোফাইল সেকশনটা আছে, এই প্রোফাইল সেকশনে আসার পর এই যে অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি আছে, এটার উপর একটা ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করার পর ফ্রেন্ডস এখানে লক্ষ্য করুন, আমি কিন্তু তাদের সোশ্যাল সেকশনের ভিতর দুইটা কিন্তু কমপ্লিট করে রেখেছি এবং তারা যে বন্ড করতে বলেছে অর্থাৎ অ্যাকাউন্ট সিকিউরিটি, সেখানেও আমি কিন্তু দুটা করে রেখেছি। তো অবশ্যই আপনি ফোন নাম্বার এবং ইমেল দুটা ভেরিফাই করে রাখবেন।
এবং আপনি সোশ্যাল মিডিয়ার ভিতর যে কোনো দুইটা, হয় ডিসকর্ড, টেলিগ্রাম, না টেলিগ্রাম, টুইটার, এরকম দুইটা আপনি কিন্তু কমপ্লিট করে রাখবেন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তারপর ফ্রেন্ডস সেটা হয়ে গেলে আপনি যে হোম সেকশনটা আছে এটার উপর একটা ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর ফ্রেন্ডস এখানে লক্ষ্য করুন, এখানে একটা প্লাস আইকন আছে, সেটার উপর একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে সিকিউরিটি সার্কেল আছে, সিকিউরিটি সার্কেলের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লক্ষ্য করুন আমার কিন্তু যে কয়েকটা অ্যাক্টিভ মাইনার আছে আমি সেগুলোকে কিন্তু অ্যাড এক্সাক্টিং টিম মেম্বার এটার উপর ক্লিক করে আপনি এখানে আপনার যদি রেফারাল থাকে, যদি আপনার রেফার থাকে তাহলে আপনি কাজটা করবেন। যারা অ্যাক্টিভ মাইনার তাদেরকে আপনি এখানে অ্যাড করবেন। সর্বোচ্চ আপনি এখানে কিন্তু 60টা করতে পারবেন, 60টার বেশি আপনি করতে পারবেন না। তো আপনার যেগুলো অ্যাক্টিভ মাইনার সেগুলোকে আপনি এখানে অ্যাড করে নেবেন। আর যদি আপনার রেফার না থাকে কোনো সমস্যা নেই, আপনাকে এই কাজটা কমপ্লিট করতে হবে না। এবং ফ্রেন্ডস আপনি এই যে ওয়ালেট সেকশনটা আছে এটার উপর একটা ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করার পর এখানে কিন্তু আপডেট যে ওয়ালেটটা আছে, এখানে bee Network-এর প্রথমে কিন্তু আর একটা ওয়ালেট ছিল এবং বর্তমানে কিছুদিন আগে কিন্তু তারা একটা আপডেট ওয়ালেট নিয়ে এসছে এবং এই আপডেট ওয়ালেটটা সবারই কিন্তু এখন বর্তমানে চলে এসছে। তো সবাইকেই কিন্তু কাজটা কমপ্লিট করতে হবে। যদি আপনার এই ওয়ালেটটা আপডেট করা না থাকে তাহলে কিভাবে আপনি আপডেট করবেন সেই প্রসেসটা সুন্দর একটা ভিডিও আমার দেওয়া আছে। আপনি আমাদের ভিডিও, এই যে ভিডিওটা দেখছেন এই ভিডিও ডেসক্রিপশান বক্সে যাবেন। ভিডিও ডেসক্রিপশান বক্সে গেলেই আপনি দেখতে পাবেন যে Bee Network update wallet, ওই ভিডিওটা দেখে আপনি সুন্দর করে এখানে ওয়ালেটটা কিন্তু আপডেট করে দিবেন। তাহলে ইনশাল্লাহ আশা করা যায় যে ইন ফিউচারে অর্থাৎ যখন আবার bee Network এভাবেই কিন্তু তারা KYC দিতে থাকবে কিছু কিছু করে, অর্থাৎ কিছু ইউজার করে তারা কিন্তু KYC দিতে থাকবে। আর আপনার যদি এগুলো কমপ্লিট থাকে তাহলে দেখবেন যে আপনার KYCটা আপনি খুব দ্রুত পেয়ে গেছেন, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখে কাজগুলো কমপ্লিট করে নেবেন এবং আমার ভিডিওটাতে একটা লাইক করে দিবেন, একটা কমেন্ট করে দিবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।